হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো খেজুরের কাঁচা রস। এখানে খেজুরের কাঁচা রস হাঁড়ি দেওয়া হয়েছে। হাঁড়ি না, এগুলো বোতল। এক সময় হাঁড়ি দেওয়া হইতো, কিন্তু এখন দেওয়া হয়েছে বোতল। এই যে রস, এগুলো নতুন গাছ, নতুন দেওয়া হয়েছে খেজুরের খাঁটি কাঁচা রস। আরও ওইখানে আছে, সবগুলা গাছেই প্রায় হাঁড়ি দেওয়া হয়েছে। আজকে দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। এখানে প্রচুর খেজুরের গাছ রয়েছে, এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে। যেগুলোতে রস পাওয়া যায় সেগুলোতেই হাঁড়ি দেওয়া হয়েছে, বোতল দেওয়া হয়েছে। এই যে একটা বোতল দেওয়া হয়েছে, এটাতে কিছু রস অলরেডি জমে গেছে। হ্যাঁ, এখান থেকে একটু দেখাই। হ্যাঁ, এই যে এভাবে খুব ভালো দেখা যায়। এই রস পড়তেছে। এগুলো কালকে সকালে নেওয়া হবে। প্রায় এগুলা বোতল ফুল পরিপূর্ণ হয়ে যাবে। এটা হলো আকিজ গ্রুপ। আকিজ গ্রুপের পাশেই একটা, এই সামনে আরো খেজুরের গাছ আছে। এই গাছগুলোতেও হাঁড়ি দেওয়া হবে। এটা প্রসেসিং এর মধ্যে আছে, এটা হয়তো আজকেই দেওয়া হবে। আরো প্রচুর খেজুর গাছ আছে এখানেও, ওইখানে আরেকটি খেজুর গাছ আছে।
করে ভিডিও কি হবে?
এই যে নতুন নতুন গাছ চাবানো হয়েছে, এগুলোতে হাঁড়ি দেওয়া হবে। হয়তো এখন দেওয়া হবে না, কিছুদিন পর দেওয়া হবে। আপনারা যারা খেজুরের রস খেতে চান তারা চলে আসুন আকিজ গ্রুপ এর পাশে, রায়মনি ত্রিশাল। এই যে একটা হাঁড়ি দেওয়া হয়েছে, প্রায় অনেকটুকু রস জমে গেছে। ভিতরে একটা মৌমাছিও দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, সামনের দিকে আগাই।
হ্যালো গাইস, আমাকে দেখে ভয় পাবেন না, আমি হচ্ছে এই জঙ্গলের একজন সদস্য।
এই যে একটা ছোট বোতল দেওয়া হয়েছে, ছোট গাছে ছোট করে ছাপানো হয়েছে। আচ্ছা, এই যে একটা গাছে আরেকটা হাঁড়ি দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো গাছে হাঁড়ি দেওয়া হয়েছে। এগুলো মূলত হাঁড়ি না, আমি বারবার হাঁড়ি বলতেছি, এগুলোর বলা হয় বোতল, রূপচাঁদা সয়াবিন তেলের বোতল।
হাসিব, তুমি কি কিছু বলবা?
আমার কিছু বলার নাই, আমরা চুরি করতে রস খেতে এসেছি।
এখন আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁড়ি বা খেজুর গাছে হাঁড়ি দিতে হয়।
ওই যে
ওইখানে এক লোক হাঁড়ি দিতেছে, আমরা সেখানে যাব। যাই হোক, আমরা তো আপনাদেরকে দেখাইলাম এখানে যে হাঁড়ি দেয় সে অলরেডি হাঁড়ি দিয়ে চলে গেছে, সে এখানে নেই, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না। অবশ্যই কোনো এক সকালে আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁড়ি দেয়। আমার সাথে আছে হাসিব, এই যে হাসিব, সে এসবে কাজ কাম করে।
তোলা হয়।
আচ্ছা বল, কেমন লাগলো হাসিব?
অনেক মজা,
সেই স্বাদ, সেই স্বাদ,
অনেক মিষ্টি, সেই স্বাদ।
সেই স্বাদ। আমার সামনে এটি হলো আকিজ গ্রুপ, আকিজ জোন। এখানে অনেক ক্যাটাগরির জিনিসপত্র তৈরি করা হয়, প্লাস্টিক আছে, বাইকস আছে, পার্টিকেল বোর্ড আছে। আর এই চত্বরে আকিজ যে জিএম আছে বা মালিক আছে, তারা এখানে আসে হেলিকপ্টার দিয়ে। আমরা এখন চলে যাব। হাসিব চলে আসো, আমরা চলে যাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে তো অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।